অবশেষে সেই দিনটা চলেই আসলো। অনেক অপেক্ষার পর এই দিনটা আমরা ফিরে পেলাম। এই দিনটার জন্য আজকে 20-21 দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম, প্রচণ্ড টেনশানে ছিলাম। আর এতটা টেনশান মানে বলে কাউকে বোঝানো যায় না। আর দেখবে কোনো জিনিস নিয়ে যদি অপেক্ষা করো বা একটা টেনশান করো, সেই দিনটা না যেতেই চায় না। প্রথম কথা হচ্ছে আমি, বাবু, তার পরিবার বা আমার পরিবার, আমাদের আত্মীয় স্বজন, যে যেখানে মানে কন্টিনিউ আমাদের সাথে যারা যোগাযোগ রাখছে বা ভালোবাসে, তারা প্রত্যেকেই তার আসার জন্য অনেক অপেক্ষা করে রয়েছে আর দিন গুনছে যে সে কবে আসবে, কবে আমাদের সুখবরটা দেবে যে টিকিটটা হয়ে গেছে, আমি ফাইনাল আসছি। তো এতটা অপেক্ষা করার পর এতটা মানুষ মানে আগ্রহ করে রয়েছে সেই ব্যক্তিটার জন্য, ওই একটা ব্যক্তি যে সে আসবে, কবে দেখা হবে, কথা হবে, আবার সবাই সেই হৈ হৈ করে আড্ডা দেবো, আনন্দ করব। কিন্তু তার আগে তোমাদের একটা জিনিস দেখায়, বাবুর অনুভূতিটা। ছিল বাবুর অনুভূতিটা। এখন বাজে 1টা বাজতে 20 মিনিট বাকি, মানে 12টা 40। আমরা আরও 20 মিনিট আগে বেরিয়ে গেছি। আর মন মানসিকতাটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ আমরা ভাবছিলাম যে টিকিটটা কি আদৌ এবার ক্যান্সেল হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। কারণ দেখো, এতদিন টিকিট দিচ্ছিল না বা টিকিটটা ক্যান্সেল হচ্ছিলো, আজ না কাল, কাল না পরশু, এই করে করে। কিন্তু তার মধ্যে এয়ারপোর্টে এসে যদি মানে প্লেন লেট থাকে, বলছিল যে কি বারবার করে যে সব প্লেন চলে যাচ্ছে, আমার প্লেনটা আর যাচ্ছে না। তো ওর মনেও হচ্ছিলো যে কি হয়তো বা আর আজকে আর যাওয়া হবে না, ওটা ক্যান্সেলই হয়ে যাবে, এরকম একটা সমস্যা হচ্ছিলো। তো কী কারণে হচ্ছিলো সেটা আমরা বলতে পারবো না। আমাদের বেরোনোর কথা ছিল 10টা নাগাদ, সেখানে আমরা বেরিয়েছি 12:30 বা 12টা 20 নাগাদ। তো আমরা বাড়ি থেকে অনেকটা দূরে এখন চলে এসেছি, প্রায় আমাদের বাড়ি থেকে 45 মিনিট দূরে, মানে যে শহরটা চাকদা শহর, অনেকেই চেনো, তো সেইখানে এসেছি। কিন্তু তোমাদের একটা কথা বলি, এর আগে আমি কখনো এই শহরটা এই রাত্রেবেলা, রাত মানে একটারও বেশি বাজে, 1:30 মতো বাজে, তো সেইখানে আমরা এসছি। তো এই শহরটা এতটা ফাঁকা লাগছে, দিনের বেলায় আসলে এতটা জ্যাম থেকে, এতটা মানে যানবাহন, মানুষজন, এতটা চাপ মানে থাকে, সেইখানে এই রাত্রেবেলাটা এতটা ভালো পরিবেশ। তার উপরে বাইরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল আর গাড়ির মধ্যে হচ্ছে গান চলছিল, বেশ একটা দারুণ লাগছিল। কিন্তু তার মধ্যে আবার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, যেহেতু 1টা 1:30 নাগাদ, তো আমরা কেউই জেগে থাকি না, সবার ঘুমের সময়। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি চলে এসেছি এয়ারপোর্টের কাছাকাছি। এই যে দেখছো যে পাঁচিলটা, পাঁচিলের ওপারে হচ্ছে এয়ারপোর্টের যেখানে প্লেন পড়ে সেখানের মাঠটা, আর হচ্ছে এই পাশেই হচ্ছে রাস্তাটা, এইখান দিয়ে যাচ্ছি। কিছু দূর গিয়েই সামনেই এয়ারপোর্টটা। আর দেখো তার আগে লাইটগুলো এতটা সুন্দর লাগছে, আর আকাশে ঘন কালো মেঘ। আর যেহেতু পূর্ণিমা রাত, এর আগে কিন্তু তখন বৃষ্টি হচ্ছিল না, তখন চাঁদের আলোটা না চাঁদটা লাগছিল পুরো থালার মতো পুরো, যেহেতু আজকে পূর্ণিমা গেল তো সেইভাবেই। তো দেখো আমরা এর মধ্যে চলে এসেছি, এরপরে একদম সামনে, তো এর মধ্যে ঢুকেও গেলাম ভিতরটায়। যেহেতু পাঁচিল দিয়ে গেট দেওয়া ছিল তার জন্য ভেতরে তো যেতেই হতো। তো ভেতরে এরিয়াটা এতটা সুন্দর লাগছে, চারপাশে লাইট আর গাছগুলো লাগিয়েছে, বেশ ভালো লাগছিল। আর রাত্রেবেলা দেখো প্রচুর বৃষ্টি হয়েছিল শহরটায়, আর এতটা ভালো লাগছিল। এর আগে আমি ওই যে বললাম, এর আগে আমি মানে অনেকবার এসেছি, আমার বাবাকে নিতে এসেছিলাম, কিন্তু রাতের বেলায় একবারও আসেনি। আর এত রাত্রেবেলা তো আসিনি, মানে সকালবেলার দিকেই বেশিরভাগ সময় আসতাম, বা 10টার দিকে দিনের বেলা আসতাম। বেশিরভাগ সময়টা আমরা তো সকালবেলায় বাবার ফ্লাইটটা থাকে। কিন্তু এই বরমশাইটার সঙ্গে এবার যা হলো, ও কখনো এর আগে রাত্রেবেলা, মানে আমার বিয়ের আগে থেকেই ও বাইরে যাওয়া আসা করছিল, কিন্তু রাত্রেবেলা কখনো এরকমভাবে ফ্লাইট ওর হয়নি। তো আমাদের হচ্ছে পার্কিংয়ের জন্য এখান থেকে একটা টোকন দিল, তো টোকনটা নিয়ে আমরা ভেতরে গাড়িটা পার্কিং করে তারপরে হচ্ছে যেখানে এক্সিট হয় সেখানে যাব। কিন্তু ও তো ভাবছিল যে কি আর কি বলবো, ওর টেনশান হচ্ছিল। এখন এখানে আসতে না আসতেই আমরা আবার ফোন পেলাম যে ওর নাকি এখনও 3 ঘন্টা আরও লেট। এখন তো ও টেনশান করছে যে আদৌ আমি যেতে পারবো কি পারবো না, এরকম একটা ব্যাপার হয়েছে। তো চলো যাই হোক, কিছু করার নেই, অপেক্ষা তো করি, যখন আসবে তখন তো দেখা যাবে, আর না আসলেও বোঝা যাবে। এতটা টেনশান নিয়ে এখনও কোনো দিন এরকমভাবে কারোর জন্য অপেক্ষা করিনি। আর হচ্ছে বাবু তো এদিকে আনন্দে খুবই আত্মহারা, কিন্তু টেনশানে তো আমাদের মাথা ঘুম উড়ে যাচ্ছে। আর কাউকে আমি তখনও বলিও নি যে কি এতটা লেট হবে ফোনটা, আমি SMSটা পেয়েছিলাম, ফোন না। যাই হোক, অপেক্ষা করার পরে এখন বাজে 5:10। তো আমার নন্দ জামাইকে ডাকলাম যে কি এখন হয়তো ওর যে ফ্লাইটে আসার কথা সেটা হয়তো আসবে, তো সেটাই দেখাচ্ছিল কম্পিউটারে, তো ওই জন্য ও আসলো। কিন্তু এর মধ্যে সকালও হয়ে গেছে, তার জন্য একটু চা খাওয়ার জন্য গেছিলাম। ভাই রে ভাই, চা খেতে গিয়ে তো আরও এক বিপদ, এত দাম, 10-5 টাকা চা চাইছিল 100 টাকা, পেস্ট্রিগুলো 20-30 টাকা বা 50 টাকারগুলো চাইছিল 280, 320 এরকম চাইছিল। তা আমি এখানে প্রচুর দাম সেটা আমি জানি, কিন্তু বাবু বলছিল তাই আর কি, কিছু করার নেই। তো আমাদের চা খেতে খেতে দেখো এত দিনের অপেক্ষা আজকে শেষ হলো। আর বাবু তো খুব খুশি, বাবু কী করবে বুঝতেই পারছিল না, এত আনন্দ। আমাদের তো এতটা টেনশান হচ্ছিলো, সেই টেনশানটা যাই হোক এক নিমেষে কোথায় যেন হারিয়ে গেল। আর দেখো আমি তো বলছিলাম যে বাবুর কী অবস্থা, বাবু লাফ দিয়ে গিয়ে এমনি ওইখানে বসছে। আগের বার না জানো তো কী হয়েছিল, ও দৌড়ে গিয়ে ওর বাবার কোলে উঠেছিল, আর এবার গাড়িটা পেয়ে লাফ দিয়ে গাড়িটার উপরে উঠেছে। তো আমরা গাড়িতে উঠেও পড়েছি, এখন আমরা যাব। অনেক কথাবার্তা হলো, কিন্তু এখানে আমার অনেকগুলো ভিডিও করব, সেই করার কথা আমার মাথাতেও ছিল না যে ভিডিওগুলো করব।
আর শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, যেহেতু সারা রাত আমরা ঘুমোইনি। আর এদিকে তাও গাড়ির মধ্যে একটু ঝিমাচ্ছিলাম। আর এদিকে আমার বাবু তো দুটো চোখের পাতায় এক করেনি, বলে কি তোমরা ঘুমোলে ঘুমো, আমার তো আবার বাড়ি আসতে হবে চিনে, তার জন্য আমি ঘুমোবো না, কারণ একজন তো জেগে থাকতে হবে। এত পাকা কথা বলে। আর এই যে গেটটা দেখছো, এই গেটটাই হচ্ছে, এই গেটটা থেকেই ও বেরোলো। আর জানো তো, বাড়ি থেকে বেরোনোর আগে অনেক কিছু ভেবেছি যে কি এয়ারপোর্টটা তো খুব সুন্দর সাজানো, ফুল গাছগুলো, আর ফুল গাছ তো পছন্দ করি, খুব পছন্দের একটা জিনিস আমার, খুবই প্রিয় জিনিস। তো এত ভেবেছিলাম যে কি ছবি তুলবো, ভিডিও করব, কিন্তু কিচ্ছু হয়নি। কারণ এই 5.5 ঘন্টা 6 ঘন্টা লেট করে আসার জন্য আমাদের মানে মন মানসিকতা কারোরই ভালো ছিল না। তারপর শরীরটাও আর পারছিল না, সারা রাত জেগেছিলাম, বাবুও ঘুমোয়নি, তার জন্য আর ভিডিও টিডিও আর করিনি। আর ও খুব ক্লান্ত হয়েছিল, ওর বাবা ক্লান্ত হয়েছিল, আমরা, কারণ ও একদিন আগে 1টার সময় বেরিয়েছে রুম থেকে, আর সারা রাত সারাটা মানে দিন মানে অর্ধেক দিন কাটিয়ে এসছে। আমাদের থেকে আরও বেশি অসুস্থ হয়ে গেছিলো, তাই বলছিলো আমার আর ভালো লাগছে না, তো চলো। তো যারা যারা আমাদের সাথে যাওয়ার কথা ছিল তারা কেউ তেমন একটা যেতেও পারেনি অনেকটা রাত হওয়ার কারণে। আর আমরা ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে বাড়িও চলে এসেছি। আর যারা যারা আমাদের কিছু কাছের মানুষ আছে, আমাদের ছেলে মেয়েগুলো আছে, তারা তো কেউ যেতে পারেনি, সেই সব খোঁজ নিচ্ছিলো, অনেক কথা বলার ছিল, সেই সব কথা বলছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো।